ভিউ জাবির এন্টারপ্রাইজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার ব্রয়লার তো এই এখানে আমি ওয়াটার ব্রয়লার রেখেছি সিক্স পয়েন্ট ফাইভ লিটারের ওয়াটার বয়লার তো এটি আপনাদেরকে চালাই দেখাবো এছাড়া এটার সাথে কি কি ফিচার রয়েছে কোথায় কোথায় ইউজ করবেন কিভাবে ইউজ করবেন এবং এটা আপনারা কেন কিনবেন কেন আপনাদের জন্য বেস্ট চয়েস হবে এই ওয়াটার বয়লারটা। তো সম্পূর্ণ ফিচার থাকছে এই ভিডিওতে ভিওর্স সম্পূর্ণ ভিডিওতে দেখবেন এবং যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে ন করতে পারে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিসপ্লে করেছি আপনাদের সামনে খুবই অসাধারণ ডিজাইনের একটা ওয়াটার বয়লার তো এই ওয়াটার ব্রয়লারগুলো কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারেন যাদের ছোটোখাটো রেস্টুরেন্ট রয়েছে চায়ের দোকান রয়েছে এছাড়াও এগুলো কিন্তু অফিসেও কিন্তু স্টাফদের জন্য কিন্তু কিনে থাকে যারা অফিসে চা তৈরি করেন গরম পানি দিয়ে তো তারা কিন্তু এটা এটা কিন্তু নিতে পারেন তো চায়ের দোকানের জন্য কিন্তু এটা বেস্ট হবে আর যারা অফিসের জন্য নিতে চান রেস্টুরেন্টের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন খুবই উন্নত কোয়ালিটির থ্রি জিরো ফোর গ্রেডের এস এসের ওয়াটার ব্রয়লারটি আর ভিউয়ার্স এটা কিন্তু চারপাশেই কিন্তু দেখেন এস এস চারপাশেই এস আর এটা কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ লিটার আমি একটু ফিচারটা বলি এটা হলো মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বার হলো সিএল ওয়াই সিক্স ফাইভ এটা হলো মডেল নাম্বার আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা একটা স্ক্রিনশট দেবেন তাহলে আমরা বুঝতে পারবো আর এটার যে ক্যাপাসিটি সিক্স পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটি আর এটা সর্বনিম্ন তিরিশ ডিগ্রি থেকে একশো দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি তাপমাত্রা এটা কন্ট্রোল করতে পারবেন এটা সেফটি লক লিড রয়েছে এছাড়াও ওয়াটো ওয়াফ এবং ওভারহিট হিট প্রোটেকশন রয়েছে এটা কিন্তু ডাবল লেয়ারের ডাবল লেয়ারের থ্রি জিরো ফোর এস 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 আপনারা জানেন থ্রি জিরো ফোর গ্রেডের যে এসগুলো এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যের জন্য কিন্তু কোনো ক্ষতি করবে না এই ম্যাটেরিয়ালসগুলো হেভি একটা ওয়াটার বয়লার তো বেশি পরিমাণে যারা পানি বয়ল করতে চান যাদের বেশি পরিমাণে চা তৈরি করতে হয় গরম পানি দিয়ে তারা কিন্তু এটা নিতে পারেন এছাড়াও আমাদের বাড়িতে যদি শীতকালে বৃদ্ধ বাবা মা রয়েছে যাদের গিজার থাকে না বাড়িতে গিজার নেই বললে চলে যাদের তারাও কিন্তু এটা নিতে পারেন অধিক পরিমাণে কিন্তু আপনারা পানিটা কিন্তু গরম করতে পারেন এটা কিন্তু সর্বনিম্ন সর্বনিম্ন যে এই পর্যন্ত আপনি মিনিমাম এবং ম্যাক্সিমাম পর্যন্ত আপনি কিন্তু পানিটা গরম করতে পারেন এটা কিন্তু প্লেট কয়েল আর ভিওয়ার্স এটা কিন্তু ওয়াট কিন্তু খুব পনেরোশো ওয়াট এটা পনেরোশো ওয়াটের একটা ওয়াটার বয়লার অনেক দ্রুত কিন্তু ওই পানিগুলো আপনার বয়েল করে দিবে। তো এই ওয়াটার বয়লারটা কিন্তু অম অপশন রয়েছে একটা ট্যাপ রয়েছে এই ট্যাপ দিয়ে আপনারা পানি নিতে পারবেন এখানে আপনারা টেম্পারেচার সেট করে দিতে পারবেন এখানে কী পাম্প রয়েছে যতটুকু আপনি হিট দিবেন তারপরে এটা কিন্তু অটোমেটিক কী পম্পে যাবে কী পাম্পে গেলে কিন্তু এটা পানিটা আপনার গরম রাখবে ভিওস ধরুন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই আর এটার ভেতরের ম্যাটেরিয়ালসটা একটু দেখাই আপনাদেরকে ক্লোজলি চতুর্দিকে এসএস আর এখানে কিন্তু ট্যাপটা রয়েছে এই যে ট্যাপটা এখান থেকে কিন্তু আপনারা পানি নিতে পারবেন আর ভিওর্স এখানে কিন্তু পানির লেয়ারটা দেখতে পারবেন এখানে পানির লেয়ারটা দেখতে পারবেন আর এটা হলো সুইচ এখানে ওয়ান অফ করতে পারবেন এখানে কি পম্প রয়েছে হিটিং অপশন রয়েছে আর ভিউয়ার্স এখানে দেখেন আপনি টেম্পারেচার সেট করতে পারবেন এখানে 30 ডিগ্রি থেকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ পর্যন্ত করতে পারবেন যদি আপনি একশো করেন একশো পর্যন্ত রেখে আপনি রেখে দিবেন এরপরে যখন একশো দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসবে তখন আপনি এটা অটোমেটিক কিপ অমনে চলে আসবে কিপ না আসলে আপনার পানিটা কিন্তু গরম হবে আর ভিউয়ারস এটা ব্যবহারবিধি হলো আমি এই যে এখানে পানি দিয়ে রাখছি দেখেন দেখেন এখানে আমি পানি দিয়ে রাখছি এখানে আমি পানি দিয়ে রাখছি আপনি চাইলে এই যে ঢাকনা অনেক সুন্দর একটা ঢাকনা দিয়েছে এটা আপনি এভাবে দিয়ে রাখতে পারবেন টেম্পারেচারটা দিবেন ওই হিটটা নিয়ে আপনার এটা অটোমেটিক কী মানে চলে যাবে দেখেন আপনার পানিটা কিন্তু অলরেডি গরম হচ্ছে খুব অল্প সময় কিন্তু পানি আপনার দেখেন ভেতরের অংশটা ভেতরে কিন্তু এস একদম এস আর প্লেট কয়েল কিন্তু এটা অনেক ব্রয়লারে আছে সেগুলো কিন্তু ভাসানো কয়েল থাকে এটা কিন্তু প্লেট কয়েল ভেতরে আর জায়গাটা কিন্তু অনেক বড়ো এটা কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ লিটারে অনেক পানি আপনি বয়ল করতে পারবেন আর পানিটা নেওয়ার কিন্তু সিস্টেমটা হলো অনেক সুন্দর এটা কিন্তু আপনি ট্যাপ দিয়ে নিতে পারবেন দেখেন ডেওয়ার্স পানিটা কি রকম গরম হয়ে গেছে আশা করি আপনারা শব্দ শুনতে পাচ্ছেন খুবই অল্প সময়ে কিন্তু পানিটা কিন্তু বয়ল করে দিয়েছে তো এই রকম আরও এটা যদি আপনারা ভরেও দেন তো খুব বেশি কিন্তু এটা কিন্তু সময় লাগবে না কারণ এটা পনেরোশো আট অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি আপনার পানিটা বয়ল করে নিতে পারবেন তো ভিওয়ার্সে দেখেন আমি এইখানে যে পানিটা দিয়েছি তো এটা কিন্তু আমি লাইন দেওয়ার আগে পানি দিয়েছি তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন পানি না দিয়ে এটা কখনোই অন করবেন না কারণ পানি ছাড়া দিলে কিন্তু কয়েল পুড়ে যাবে যে কোনো ওয়াটার বয়লারে কিন্তু এটাই নিয়ম পানি আগে পানি দিবেন তারপরে আপনি লাইন দিবেন কারণ এটা যদি পানি ছাড়া দেন এই যে প্লেটটা নিচে প্লেটটা এটা কিন্তু মুহূর্তের মধ্যেই লাল হয়ে যাবে এবং পুড়ে যাবে এতে করে আপনার কিন্তু আপনার ব্রয়লারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তো এটা যেহেতু আপনার প্রোডাক্ট আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি আগে পানি দিবেন দেন এই যে লাইনগুলো লাগাই দিবেন আপনি লাইনগুলো লাগাই দিবেন আর এটার মাধ্যমে কিন্তু আপনি পানি নিতে পারবেন এদের পানিটা দেখেন ফুটতে এটা কিন্তু বয়ল হয়ে গেছে এখন আপনি কিন্তু এখান থেকে গরম পানিটা নিয়ে আপনি কিন্তু টাটা করে নিতে পারবেন ভিউয়ার্স তো খুবই চমৎকার একটা কোয়ালিটির ওয়াটার বয়লার আপনারা কিন্তু অবশ্যই এই রকম যারা খুঁজতে চান উন্নত কোয়ালিটির ভালো কোয়ালিটির একটা ওয়াটার বয়লার তারা কিন্তু এটা পারচেস করতে পারেন সিক্স পয়েন্ট ফাইভ লিটারের এই ওয়াটার বয়লারটা এই সিক্স পয়েন্ট ফাইভ লিটার এই ওয়াটার বয়লারটা আমরা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা আপনারা যাদের রেস্টুরেন্ট রয়েছে চায়ের দোকান রয়েছে যারা অফিসের জন্য নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এছাড়াও যারা হোলসেল নিতে চান আপনাদের দোকানের জন্য তারাও কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এটা খুবই উন্নত কোয়ালিটির আমরা অনেক দিন থেকে এই প্রোডাক্টটি অনেক কোয়ান্টিটি সেল করেছি ইনশাল্লাহ এগুলো কোনো কিন্তু কমপ্লেন নাই আর ভিওয়ার্স এটা কিন্তু কোম্পানি থেকে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন আর প্রোডাক্ট যতদিন রয়েছে এটা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভিওয়ার্স আপনারা সার্ভিস পাবেন প্রোডাক্ট যতদিন রয়েছে তো এটা কিন্তু প্রাইসে ছয় হাজার পাঁচশো টাকা কোম্পানি রেট বাড়াইছে আমরা কিন্তু প্রাইসটা বাড়াই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের জন্য এই প্রাইসটি থাকছে দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ আর আমাদের প্রোডাক্টগুলো অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন ভিওয়ার্স তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই আমাদের শেয়ার যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ইমো রয়েছে এই নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন ভিউয়ার্স তো আশা করি বুঝতে পেরেছেন এছাড়াও যে আরও জিজ্ঞাসা থাকে আপনারা আমাদের সঙ্গে সরাসরি কল কল করতে পারেন অথবা টেস্ট করে আরও বিস্তারিত তো ভিউয়ার্স আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ